আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা বিদেশে থাকেন বা আপনারা চাচ্ছেন যে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন আপনি বিদেশ থেকে, সেটা আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো। খুব সহজে এই ভিডিওটি দেখে আপনারা বিদেশে বসে বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে চত লিখবেন। এটা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। চত লেখে পরে আপনারা সার্চ দেবেন chot.com। এখানে দেখেন চত লেখার পরে এখানে ইনস্টল অ্যাপস অপশন আছে। এখান থেকে আপনারা সরাসরি ক্লিক করে এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। আর বন্ধুরা, অনেকে ইনস্টল না হলে আপনারা কি করবেন, উপরে 3 ডট মেনু আছে, সেখানে ক্লিক করবেন। ইনস্টল বাটন না আসলে 3 ডট মেনুতে ক্লিক করার পরে এখানে নিচে অ্যাড টু হোম স্ক্রিন এই অপশনটিতে ক্লিক করবেন। অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করার পর আপনাদের ইনস্টল অপশন চলে আসবে। আসার পরে এখান থেকে আপনি ইনস্টল ক্লিক করে ইনস্টল করে নেবেন। বন্ধুরা, এখান থেকে দেখেন আমাদের ইনস্টল হচ্ছে। তারপরে এখান থেকে আপনারা চলে যাবেন সরাসরি আমরা মোবাইলের গ্যালারিতে চলে আসলাম। এখান থেকে সৎ অ্যাপসটি আমরা হোম পেজে নিয়ে আসব। যেহেতু আপনারা দেখার জন্য এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এখন আমরা এটা রেজিস্ট্রেশন করতে হবে আমাদের। এখানে দেখেন লগ ইন করার জন্য ইমেল পাসওয়ার্ড চাচ্ছে, কিন্তু যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো তার জন্য নতুন অ্যাকাউন্ট করুন এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনাদের এখানে নাম চাইবে, নামটা দিয়ে দেবেন। তারপর এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তারপর আপনাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিতেছি। তারপর এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন বা 6 ডিজিটের দিবেন, কোনো সমস্যা নেই। তারপর সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটি এখানে দিতে হবে। আমরা সাইন আপ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর হোয়াটসঅ্যাপে চলে যাবেন সরাসরি। আপনারা হোয়াটসঅ্যাপে আসার পরে এখানে দেখবেন যে হোয়াটসঅ্যাপে একটা কোড আসছে, সেই কোডটি এখানে দিয়ে দেবেন। এই ওটিপি কোডটি চট থেকে কোডটি চলে আসছে। এখন আমি কোডটি পেস্ট করে সাবমিট করে দেব। দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টটি সফলভাবে খোলা হয়েছে। এখন আমরা লগ ইন করতে হবে। যেহেতু অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে, এখন আমরা হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি খোলা হয়েছে সেই নাম্বারটি দিব এবং পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করে নেব। দেখেন এখানে আমাদের লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে দেখেন এখানে আমাদের নিচে লেখা আছে স্টার্ট টিউটোরিয়াল। এখানে আমরা এখন ক্লিক করব না। প্রথমে আমরা চলে যাব এখান থেকে উপরে আপনারা ক্লিক করবেন 3 ডট মেনুতে। এখান থেকে আমি আপনাকে দেখাবো যে কোন ডিএনএসটি সার্ভারটা কপি করতে হবে।
কপি করে আমরা ডিএনএস সেটিং করে নেব। এখান থেকে আপনারা সরাসরি চলে আসবেন সেটিং অপশনে। সেটিং অপশন আসার পরে দেখেন এখানে ডিএনএস একটা আছে, এখানে কপি করার অপশন আছে, আপনাদের অন্যটা আসতে পারে, আপনাদের যেটা আসে সেটা কপি করে নেবেন। বন্ধুরা, আমি এখান থেকে ডিএনএসটি কপি করে নেব। এই কপি করে আমরা ডিএনএস লিঙ্কটি সেটিং অপশনে আমরা সেটিং করতে হবে। কপি করার পর তারপরে আপনারা ওপেন সেটিং এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি মোবাইলের সেটিংয়ে নিয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের মোবাইলে যেখানে ডিএনএস থাকে সেই ডিএনএস অপশনে দেখে নেবেন। না দেখলে এখানে উপরে সার্চ বাটনে লিখবেন ডিএনএস প্রাইভেসি, এটা লিখে সার্চ করলে চলে আসবে ডিএনএস প্রাইভেসি লিখে। ডিএনএস লেখার পরে দেখেন এখানে প্রাইভেট ডিএনএস অপশন চলে আসছে, এই অপশন আপনারা ক্লিক করবেন। আর নয়তো এখানে আপনার নেটওয়ার্ক ইন্টারনেটে ক্লিক করার পর নিচে চলে আসলে ডিএনএস চলে আসবে। এখানে দেখেন আমাদের ডিএনএসটা অলরেডি অফ করা আছে। এখান থেকে আমরা private DNS provider host name, এখানে আমরা যে ডিএনএসটি কপি করছি অ্যাপস থেকে সেই ডিএনএসটি এখানে পেস্ট করে দেব। আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখান থেকে আমরা সরাসরি অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পরে এখানে দেখেন আমরা ডিএনএসটি পেস্ট করা হয়ে গেছে, পেস্ট করে সেভ করে দেওয়া হয়েছে। এখন আমরা স্টার্ট টিউটোরিয়াল এই অপশনে ক্লিক করব। এখন আমরা স্টার্ট টিউটোরিয়ালে ক্লিক করার পর বিকাশ অ্যাপস ওপেন করব। ওপেন করা দেখাবো আপনাদেরকে যে বাংলাদেশের নাম্বারে বিকাশ অ্যাপস ওপেন হয় কিনা বাইরে থেকে, সেটা প্রমাণ সহ এখন আমি আপনাকে দেখাবো। আর তার আগে প্রথমে আপনারা বিকাশ অ্যাপটি যদি আপনি ইনস্টল করা থাকেন তাহলে ডিলিট করে নেবেন, আর নয়তো এখান থেকে সিলেক্ট করে ক্লিয়ার করে নেবেন, যেহেতু আমরা নতুনভাবে ওপেন করব। এখানে অ্যাপস ইনফরমেশন ইনফো অপশনে ক্লিক করে এখান থেকে আমরা বিকাশ অ্যাপসের স্টোরেজ বা স্টোরেজ ডিলিট করে নিব, ক্লিয়ার ক্যাশ। ডিলিট করার পর এখানে আমরা স্টার্ট টিউটোরিয়াল এই অপশনে ক্লিক করব। এখন ক্লিক করার পরে আমরা বিকাশ অ্যাপস আবার নতুন করে ওপেন করব, স্টার্ট টিউটোরিয়াল অফ। দেখেন এখানে আমাদের 30 মিনিটের জন্য একটি টাইম দেওয়া হয়েছে। এখানে আপনার রিওয়ার্ড এখানে ক্লিক করলে আপনারটা আবার ওপেন হয়ে যাবে। রিওয়ার্ডে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে আমাদের রিওয়ার্ডটি চালু হয়ে গেছে। এখন আমরা ওপেন বিকাশ অ্যাপস এই অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সরাসরি নিয়ে যাবে বিকাশ অ্যাপসে। এখান থেকে আমরা ওপেন অলওয়েজ দিয়ে দেবো, সবগুলো লোকেশন দিয়ে দেব, do not always দিয়ে দেবো লোকেশনের ক্ষেত্রে। Do not always দেওয়ার পরে এখানে লগ ইন অপশন দেখাচ্ছে, লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যেভাবে নতুন অ্যাপস ওপেন করেন সেভাবে চলে আসবে। দেখেন এখানে আমাদের বাংলাদেশের কোড চলে আসছে। যদি আপনি অন্য দেশে থাকেন তাহলে আপনাদের এই কোডটি আসবে না। দেখেন আমি কোন দেশে আছি। এখন আমি এখান থেকে আইপি ইনফো আইপিমি ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে আমি কোন দেশ থেকে বিকাশ অ্যাপটি ওপেন করতেছি, সিঙ্গাপুর দেখাচ্ছে আমার আইপি অ্যাড্রেসটি, নেটওয়ার্ক আইপি অ্যাড্রেস যেটা, সিঙ্গাপুর থেকে আমি বিকাশ অ্যাপটি ওপেন করতেছি বন্ধুরা। তারপর এখানে আমি আমার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট ওপেন করা আছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে বিকাশ অ্যাপটি আমরা লগ ইন করে নিতে পারবো। আর বন্ধুরা অবশ্যই আপনার সিমটি থাকতে হবে, যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে ওই সিমটির রোমিং করা থাকতে হবে। রোমিং করা থাকলে আপনারা বিকাশ অ্যাকাউন্ট ওপেন করে বিদেশের বাইরের দেশে আপনি চালাতে পারবেন খুব সহজে। বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। বন্ধুরা এখানে আমরা নাম্বারটি দিয়ে দিলাম, পরবর্তী অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার মোবাইলে ওটিপি কোড আসবে, সেই কোডটি এখানে দিয়ে দেবেন। এখানে দেখেন নাম্বারটি দেওয়ার কারণে, আমাদের নাম্বারটি ওপেন থাকার কারণে, রোমিং করার কারণে এখানে চলে আসছে কোড, কোডটি দিয়ে দেব। তারপর পরবর্তী পিন নাম্বারটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। দেখেন এখানে আমাদের সবকিছু চলে আসছে আগের নামে, সবকিছু আগের নামে। এখানে আমরা শুরু করে সবকিছু এখানে দেখেন আমাদের বিকাশ অ্যাপসটা ওপেন করা হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা বিদেশি থেকে আপনারা বিকাশ অ্যাপসটি এর মাধ্যমে লগ ইন করে আপনারা লেনদেন করতে পারবেন বাংলাদেশের মোবাইল নাম্বার দিয়ে, কোনো সমস্যা হবে না। ক্যাশ ইন ক্যাশ আউট সবকিছু ও বাংলাদেশ সেম কোয়ালিটিভাবে আপনি ব্যবহার করতে পারবেন বিকাশ। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। আর বন্ধুরা সোয়াত অ্যাপসে এখানে আমরা 30 মিনিটের ট্রায়াল নিয়েছি। এটা যদি আপনি প্রিমিয়াম নিতে চান তাহলে আপনার মান্থলি প্যাকেজ আছে, মানে 3 মান্থলি প্যাকেজ আছে। এখান থেকে আপনার প্যাকেজ অর্ডার করে আলাতুল চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি এখান থেকে একটা প্যাকেজ অর্ডার করে আপনি যে কোনো দেশ থেকে আপনি বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন সোয়াত অ্যাপসে এই প্যাকেজগুলো কিনে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন।